ভাব সম্প্রসারণ করতে হবে। টাইটেল হচ্ছে চরিত্র মানুষের অমূল্য সম্পদ। চরিত্র মানুষের অমূল্য সম্পদ। তো এটি পড়া হচ্ছে রিসেন্ট পাবলিকেশনের রিসেন্ট জব সলিউশন এই বইটি থেকে, কারণ বিভিন্ন চাকরির পরীক্ষার লিখিত অংশে ভাব সম্প্রসারণ আসে। তো ভাব সম্প্রসারণ করতে গেলে তিনটি সেগমেন্টে করতে হয়। প্রথমে মূল ভাব, তারপরে সম্প্রসারিত ভাব, আর এরপরে শেষ দিকে থাকে হচ্ছে উপসংহার, অর্থাৎ মূল কথাটাই আবার একটু বলা। তো এখানে মূলভাবে বলা হচ্ছে যে মানুষের সব সম্পদের মধ্যে চরিত্রই বড় সম্পদ। উত্তম চরিত্রের লোক সর্বত্র সম্মান পেয়ে থাকে। পক্ষান্তরে চরিত্রহীন ব্যক্তি অজস্র ধন সম্পদের অধিকারী হলেও সকলের ঘৃণার পাত্র হয়। এবার সম্প্রসারিতভাবে বলা হচ্ছে যে ইংরেজিতে একটি কথা আছে, the crown and glory of life is character, অর্থাৎ চরিত্র মানবের মহার্ঘতম বস্তু, শ্রেষ্ঠতম অলঙ্কার। হাদিসে আছে, সবচাইতে পূর্ণ ইমানদার সেই ব্যক্তি যার আখলাক অর্থাৎ চরিত্র সবচেয়ে ভালো। চরিত্র সম্পদ অন্য সকল সম্পদ অপেক্ষা অধিক মূল্যবান। চরিত্র গৌরবে বলীয়ান মানুষ দেবতার মহিমায় পৃথিবীতে বিরাজ করে। চরিত্র মানুষকে ন্যায়, সত্য, সংযম ও শ্রদ্ধাবোধ শিক্ষা দেয় এবং সৎ পথে চলতে উদ্বুদ্ধ করে। চরিত্রবান ব্যক্তি সমাজের শিখাস্বরূপ। সে অর্থ সম্পদে দীন হলেও গৌরবে মহান। কথায় আছে, রাজার জোর অর্থে আর চরিত্রবান ব্যক্তির জোর হৃদয়ে। হৃদয়িক মহিমায় উজ্জ্বল চরিত্রবান ব্যক্তি সদালাপী, বিনয়ী ও জ্ঞানের প্রতি শ্রদ্ধাশীল হন। চরিত্রবান ব্যক্তি মহাপুরুষ রূপে সমাজে সমাদৃত। পক্ষান্তরে চরিত্রহীন ব্যক্তি পশুর সদৃশ, সে গন্ধহীন পুষ্পের মতো, তাই কেউ তাকে সম্মান করে না। কথায় আছে, টাকা কড়ি হারালে কিছুই হারায় না, স্বাস্থ্য হারালে কিছু হারায়, কিন্তু চরিত্র হারালে সব কিছুই হারাতে হয়। সুতরাং সমৃদ্ধিময় জীবনের জন্য চরিত্র প্রধান নিয়ামক হিসেবে কাজ করে। চরিত্রের মাধ্যমেই ঘোষিত হয় জীবনের গৌরব। মানুষের প্রকৃত পরিচয় তার চরিত্রে। চরিত্র বলেই মানুষ সুন্দর ও সার্থক হয়ে ওঠে। এটাই হলো এই যে মন্তব্য অংশ, এই যে এইটুকু, যে চরিত্রের মাধ্যমেই ঘোষিত হয় জীবনের গৌরব, মানুষের প্রকৃত পরিচয় তার চরিত্রে, তাই চরিত্র বলেই মানুষ সুন্দর ও সার্থক হয়ে ওঠে। তাহলে এই যে ভাব সম্প্রসারণ, এখানে মূল কথাটা বলা হচ্ছে যে চরিত্র হচ্ছে মানুষের জীবনের সবচেয়ে শ্রেষ্ঠতম অলঙ্কার, মহার্ঘতম বস্তু। কারণ চরিত্র মানুষকে ন্যায়, সত্য, সংযম, শ্রদ্ধাবোধ এইসব শিক্ষা দেয় এবং এটি হলো মানুষের জন্য শিক্ষাস্বরূপ, অর্থাৎ অন্যকে আলোকিত করে, অন্যকে শোভা দেয় এবং অন্যের হৃদয়ে সম্মানের উদ্রেক করে। আর চরিত্রবান ব্যক্তি সাধারণত সদালাপী, বিনয়ী, জ্ঞানের প্রতি শ্রদ্ধাশীল এবং বিবেকবান, মনুষ্যত্ব বোধ তাদের থাকে, মানবিকতা বোধ তাদের থাকে। কিন্তু চরিত্রহীন ব্যক্তি পশুর সদৃশ্য, তারা হলো গন্ধহীন পুষ্পের মতো, তাদের দ্বারা অন্য কেউ উপকৃত হয় না, তাদের দ্বারা সমাজের ক্ষতি সাধিত হয়, তারা কল্যাণ বা মঙ্গল করতে পারে না। এই জন্য বলা হয় চরিত্র মানুষের জীবনের অমূল্য সম্পদ।